moringga পাউডার বা সজনে পাতার গুঁড়ো একটা সুপারফুড। মানব শরীরের জন্য প্রয়োজনীয় প্রায় সকল ভিটামিন ও মিনারেলের উপাদান এই moringga পাউডারে রয়েছে। পুষ্টিগুণের উপর গুরুত্ব দিয়ে বিশেষজ্ঞগণ প্রতিদিনই moringga পাউডার খাওয়ার পরামর্শ দেন। কখন খাবেন এটা কি জানেন? সকালে খালি পেটে কোনো খাবার খেলে তা থেকে পুষ্টিগুণ দ্রুত আমাদের শরীরে ছড়িয়ে পড়ে। এই কারণে বিশেষজ্ঞগণ সকালে খালি পেটে moringga পাউডার খাওয়ার পরামর্শ দেন। moringga পাউডারে যদিও কোনো ক্যাফেইন থাকে না, তারপরও সারাদিন একজন মানুষকে সতেজ থাকার জন্য এটা সাহায্য করে। এছাড়াও দুধের সাথে এটা আমরা মিশিয়ে খেতে পারি, চায়ের সাথে মিশিয়ে খেতে পারি এবং সালাদেও এটা খেতে পারি। আর এই moringga পাউডার কিন্তু আমরা ঘরে খুব সুন্দরভাবে তৈরি করতে পারি। ফার্স্ট দেখুন যে এভাবে সজনে পাতাগুলোকে ডাটা থেকে আলাদা করে আমাদেরকে ধুয়ে নিতে হবে। তারপরে এটা আমাদেরকে রোদে শুকাতে দিতে হবে। আর হ্যাঁ, moringga পাউডারের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আপনারা জানেন কি? যদিও প্রাকৃতিক কোনো খাবারে পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না, তবুও যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তারা কিন্তু যদি moringga পাউডার খান তাহলে উচ্চ রক্তচাপের যে ওষুধ রয়েছে সেটা কিন্তু আপনারা খাবেন না, কারণ moringga পাউডার আমাদের শরীরের ব্লাড প্রেশার কমিয়ে দেয়। আবার অতিরিক্ত খাবেন না, কারণ হজমে এটা সমস্যা করে। যাদের কিডনির সমস্যা রয়েছে তারা যদি moringga পাউডার খান তাহলে কিন্তু কিডনির যে ওষুধটা খান আপনারা সেটা বন্ধ করে দেবেন। আবার গর্ভবতী মায়েরা কিন্তু এটা ভুলেও খাবেন না। যাদের সুগার বেশি আছে তারা যদি moringga পাউডার খান তাহলে ডায়াবেটিকের যে ওষুধটা আপনারা প্রতিদিন খান সেটা বন্ধ করে দেবেন। আর দেখেছেন এভাবে পাতাগুলো ভালো মতো শুকিয়ে সেটা যখন মচমচে হবে তখন এটা আপনাদেরকে ব্লেন্ডারে গুঁড়া করে নিতে হবে। আর মিহি গুঁড়া যদি আপনার ব্লেন্ডার করতে না পারে তাহলে গুঁড়ো করার পরে এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। কিন্তু আমার ব্লেন্ডারে দেখেছেন কত সুন্দর গুঁড়ো হয়েছে। এখন এটাকে আমরা সংরক্ষণ করব যে কোনো এয়ারটাইট বক্সে করে। আর হ্যাঁ, দিনে কিন্তু সত্তর গ্রামের বেশি moringga পাউডার একদমই খাবেন না। আর এটা আপনারা প্রতিদিন সকালে কুসুম গরম পানি বা কুসুম দুধের সঙ্গে মিলিয়ে এর সঙ্গে কিছুটা মধু মিক্সড করে তারপরে খাবেন। দেখেছেন কত সহজে আমরা moringga পাউডার ঘরেই তৈরি করতে পারি। এরকম অসংখ্য অসংখ্য উপকারী রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, অনেক রান্নার পারফেক্ট রেসিপি আছে এবং বাগান বিষয়ক অনেক ভিডিও আমি শেয়ার করেছি। তাই এখনও যারা আমার চ্যানেলটা এবং পেজটা ঘুরে আসেননি প্লিজ ঘুরে আসবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে একটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওগুলো প্লিজ শেয়ার করবেন।